আল্লাহ তাআলা বলেন, এই কোরআনুল কারীম একটা আমানত। এই কোরআন আমি যখন নাজিল করতে চেয়েছিলাম, আসমান গ্রহণ করে নাই, জমিনটা গ্রহণ করে নাই, পাহাড়টা গ্রহণ করে নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া হামালাহাল ইনসান, মানুষের দেহের ভিতরে সিনার মধ্যে আমি কোরআনকে সংরক্ষণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যে আমানতুল কোরআন পাহাড় গ্রহণ করে নাই, আসমান গ্রহণ করে নাই, জমিন গ্রহণ করে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কোরআনটা মানুষের ছোট্ট একটা সিনা নামক দৌলত মেমোরি কার্ডের মধ্যে আল্লাহ আমানতকে সংরক্ষণ করায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমানত এবং ইনসাফ ভিত্তিক বিচার আজকে সমাজের মধ্যে ব্যক্তি জীবন থেকে শুরু করে সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্র জীবন, অর্থনৈতিক জীবন, কোন জীবনেই না আছে আমানত, না আছে ইনসাফ ভিত্তিক বিচার। ঠিক কিনা বলেন? আসুন কোরআনুল কারীম থেকে শুনি বিচার কিভাবে করতে হয়, আমানত কাকে বলে, সেই ব্যাপারেই কোরআনুল কারীমের সিরিয়ালে চতুর্থতম সূরা, সূরাটির নাম সূরা আন-নিসা। নাম বলেন, সূরাটির নাম কি? সূরা আন-নিসা। এর আটান্ন নং আয়াত কারিমা পড়েছি, ফিফটি এইট, এবং রাসূলের আহাদিসে মুবারাকা থেকে হাদিসের একটি অংশ বিশেষ পড়েছি। আজকের প্রয়োজনে জরুরি কিছু দিক নির্দেশনামূলক কথা বলার ইচ্ছা পোষণ করতেছি। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। প্রত্যেকটি আয়াতের পিছনে এক একটি করে ব্যাকগ্রাউন্ড আছে, একটি করে শানে নজুল আছে। এই আয়াতটি নাজিল হয়েছে একজন সাহাবীর নামে। তিনি তখনও মুসলিম হন নাই, কিন্তু ইসলামের পূর্ব যুগ থেকেই একটা রীতি ছিল, কাবাঘরের খেদমত করাকে তারা বিশেষ মর্যাদা এবং ফজিলত মনে করে করতেন। তাদের বংশের মধ্যেই কাবার চাবি রক্ষণাবেক্ষণ হইত। ঘটনাক্রমে হযরত ওসমান ইবনে তালহা আল হাজাবি ওই সময় তৎকালীন কাবার চাবি রক্ষণাবেক্ষণ করতেন, কাবা ঘরের পরিচর্যা করতেন। ফতে মক্কার দিন, মক্কা বিজয়ের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, কাবার ভিতরে ঢুকবেন, কিন্তু চাবি ওসমান ইবনে তালহা আল হাজাবির কাছে। হযরত আলীকে বললেন, আপনি চাবিটা নিয়ে আসেন, আমি কাবার ভিতরে ঢুকে নামাজ পড়তে চাই। কিন্তু ওসমান ইবনে তালহা আল হাজাবি তখনও মুসলমান হন নাই। হুদায়বিয়ার সন্ধির সময় তিনি মুসলমান হয়েছেন। যখন কাবার চাবি তার কাছ থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসতে গেছেন, তার কাছে চাবি চাচ্ছেন, কিন্তু চাবি তিনি দিতে চাচ্ছেন না। তো বলা হচ্ছে আপনি চাবি দেন, রসুল কাবায় ঢুকবে, সেখানে আল্লাহর শুকুর করবে, নামাজ পড়বে। বারবার বোঝানোর পরে চাবি দিলেন। হযরত আলী চাবি নিয়ে আসলেন। বিশ্ব নবীজি কাবার চত্বরের মধ্যে ঢুকে পড়লেন, বলেন আলহামদুলিল্লাহ।
যখন বিশ্বনবীজি সাইয়্যিদুল আম্বিয়া ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন যখন কাবার চত্বরে ঢুকে পড়েছেন, আল্লাহর শুকর করতেছেন, সেখানে তিনি নামাজ পড়তেছেন। যখন তার শুকর এবং নামাজ পড়া শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরাম তার সাথে আছেন। এবার চাবি পয়গম্বরের হাতে আছে। যখন তার নামাজ শেষ হয়ে গেল, কাবা ঘর থেকে বের হয়ে গেলেন। এবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ও পয়গম্বর, যে উসমান ইবনে তালহা কাবার চাবি দিতে চায় নাই, এই কাজটা আপনি আমাকে করেন, চাবিটা আমার কাছে দিয়ে দেন, চাবি আমার কাছেই থাকবে, আমি কাবার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে আমি এর সেবা, আমি এর শুশ্রূষা করব, আমি কাবার হেফাজত করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি কাবার চাবি আমাকে দেন। কিন্তু বিশ্ব নবীজি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন, চাবি কার কাছে দিবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেরি করলেন না, জিবরাইলকে দিয়া সাথে সাথে কোরআনুল কারীমের সূরা আন-নিসা আটান্ন আটান্ন নং আয়াত কারিমা পাঠিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাকতে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বিশ্বনবী, আপনাকে তো বেইনসাফের উপরে পাঠানো হয় নাই, আমানতের ব্যাপারে আপনাকে সতর্ক করা হয়েছে। আপনি যার কাছ থেকে আবার চাবি নিছেন, চাবিটা আপনি তার কাছে বুঝায় দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীজি হযরত উসমান ইবনে তালহা আল হাজাবির হাতের মধ্যে চাবি বুঝায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে বলতেছেন, হাবিব হে, আপনাকে তো আমানতের উপরে পাঠানো হয়েছে, খেয়ানত করা যাবে না। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত। আল্লাহু আকবার বলেন। আমানত হলো মানুষকে যথার্থ পৌঁছায় দেওয়া, আমানতের খেয়ানত না করা। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় ব্যক্তি জীবন থেকে শুরু করে সামাজিক জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন থেকে শুরু করে অর্থনৈতিক জীবন থেকে শুরু করে কোনো জায়গায় আপনার বন্ধুর আমানতের তেমন একটা ব্যবহার পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমানতের খেয়ানত বর্তমান এমন ভাবে চলছে, এটাকে মনেই করে না। কিন্তু বন্ধুরা আমার, আমানত বড় ডেয়ারিং জিনিস। আমানত প্রাপ্য অধিকার যদি আমানতের খেয়ানত জমিনে করেন, কিয়ামতের কঠিন ময়দানে কিন্তু আমানত আপনাকে পৌঁছায় দিতে হবে, আমানতের খেয়ানত করা যাবে না। এর জন্য রব্বুল আলামিন সবচেয়ে গুরুত্বপূর্ণ আমানত আমার আপনাকে দিয়েছেন, সেটা হলো ইসলাম নামক নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম নামক দৌলত, এটা বড় আমানত। ইসলাম আমানত দিয়েছেন, নামাজ এটা আমানত, কোরআন এটা আমানত, তোমাকে দিলাম, আমানতের খেয়ানত করা যাবে না। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীম আমানত হিসাবে দিলেন তেলাওয়াত করার জন্য। অধিকাংশ মুসলমান কোরআন তেলাওয়াত করতে পারে না, আছে না নাই? বলেন আছে না নাই? আল্লাহ বলেন সূরা আল আহজাব আয়াত নম্বর বাহাত্তর বাহাত্তর আল্লাহ তাআলা বলতেছেন, শোনো গোলাম হে, ইন্নাল্লাহা ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনুল কারীম একটা আমানত। এই কোরআন আমি যখন নাজিল করতে চেয়েছিলাম, আসমান গ্রহণ করে নাই, জমিনটা গ্রহণ করে নাই, পাহাড়টা গ্রহণ করে নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া হামালাহাল ইনসান, মানুষের দেহের ভিতরে সিনার মধ্যে আমি কোরআনকে সংরক্ষণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যে আমানতুল কোরআন পাহাড় গ্রহণ করে নাই, আসমান গ্রহণ করে নাই, জমিন গ্রহণ করে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কোরআনটা মানুষের ছোট্ট একটা সিনা নামক দৌলত মেমোরি কার্ডের মধ্যে আল্লাহ আমানতকে সংরক্ষণ করায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে লক্ষ লক্ষ হাফিজ দিয়ে ভরে গেছে। আপনি যদি সারা পৃথিবী তন্ন তন্ন করে তালাশ করেন, তাওরাত, জাবুর, ইনজিলের তেমন কোন হাফিজ পাবেন না, বাইবেলের কোন হাফিজ পাবেন না, ত্রিপিটক, জিন্দা বিস্তারে, মহাভারতের তেমন হাফিজ আপনি খুঁজে পাবেন না। কিন্তু আপনি যদি এলাকার মধ্যে বাড়ি বাড়ি তালাশ করেন, দেখা যাবে একটা গ্রামের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অনেকগুলো হাফিজে কোরআন বানায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা আলাইকাল কুরআন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, জগতের মানুষের এই কোরআনটা আমি আল্লাহ নাজিল করেছি, এর সংরক্ষণের দায়িত্ব পুরোটা আমি নিয়ে নিয়েছি। এই কোরআন কিয়ামত পর্যন্ত চালু থাকবে, পৃথিবীর কোন স্বৈরাচার তা বন্ধ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এটা আমি নিজেই সংরক্ষণ করি। এজন্য বন্ধুরা আমার, দুনিয়ার বিদ্যুৎ যখন জ্বলে, লাইট জ্বলতেছে, এর রিমোট আপনার হাতে দেওয়া আছে, এর সুইচ আপনার হাতে দেওয়া আছে। সুইচ দিবেন তো লাইট জ্বলবে, সুইচ অফ করবেন তো লাইট অফ হয়ে যাবে। কিন্তু কোরআনের নূর আল্লাহ পাক জ্বালাইছেন, বাতি আল্লাহ জ্বালাইছেন। আরে গোলাম, এই আলো যদি কেউ নিভাইতে চায়, রাষ্ট্র নিভাইতে চাইলে রাষ্ট্র পারবে না, ব্যক্তি নিভাইতে চাইলে ব্যক্তি পারবে না, সমাজ নিভাইতে চাইলে সমাজ পারবে না, পরিবার নিভাইতে চাইলে পরিবার পারবে না। কারণ কোরআনের আলো জ্বালাইছেন কে? জোরে বলেন, কে জ্বালাইছেন? কোরআনের আলো জ্বালাইছেন আমার আল্লাহ। আল্লাহ তাআলার হেফাজত করবেন, দুনিয়ার কারো ক্ষমতা নাই এই আলোকে নিভায়। জ্বালায় রাখবেন আল্লাহ। কে জ্বালায় রাখবেন বলেন? কে জ্বালায় রাখবেন? সে আল্লাহ তাআলা বলেন সূরা আল মাআরিজ আয়াত নাম্বার বত্রিশ, বত্রিশ, আল্লাহ পাক বলতেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলে, গোলাম হে, আমানত দিলাম, এর যথার্থ ব্যবহার তোমরা রেখে দাও, আমানতের খেয়ানত করো না। এজন্য সোনার খোলার মুসলমান, আজকে আপনি খেয়াল করেন আপনার জিম্মায় কার কার আমানত আছে। দেখেন আপনার মা বাবার আমানত আছে কিনা, ভাইয়ের আমানত আছে কিনা, বোনের আমানত আছে কিনা। আমানত থাকলে তাদের বুঝাইয়া দাও। আজকে ভাই বোনের জায়গা জমি নিয়ে আরামে খাইতেছে, আরামে ঘুমাইতেছে, আমানত পৌঁছায় দেওয়ার কোনো হেকমত এবং প্রচেষ্টা তার মধ্যে নাই। এরকম মানুষ সমাজে আছে না নাই? বলেন আছে না নাই? আমানত পৌঁছায় দিতে হবে। সবচেয়ে বড় আমানত হল ইসলাম, সবচেয়ে বড় আমানত হল কোরআন, সবচেয়ে বড় আমানত হল নবীর আদর্শ। এই জন্য বিশ্ব নবীজিকে সাহাবায়ে কেরাম আমানত রক্ষার্থে জীবন দিয়া তাকে তারা সহযোগিতা করেছেন। বলেন সুবহানাল্লাহ। তায়েফের ময়দানে বিশ্ব নবী দাওয়াত নিয়ে গেছেন, ইসলামের দাওয়াত নিয়ে গেছেন। তায়েফের লোকেরা কত কষ্ট নবীজিকে দিছে, আসমানের ফেরেশতা পর্যন্ত সেদিন কেঁদেছে। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, আসমানের ফেরেশতারা দুইবার কাঁদছে। কয়বার জোরে বলেন? দুইবার কাঁদছে। আসমান কাঁদছে, জমিন কাঁদছে, সমস্ত মাখলুকাত কেঁদেছে দুইবার। একবার যেদিন বিশ্ব নবীজি তায়েফের ময়দানে দাওয়াত নিয়ে গেছেন, তায়েফের যুবকেরা তো দাওয়াত গ্রহণ করেই নাই, এত কষ্ট নবীজিকে দিছেন। নবীজির উপরে তারা পাথর অকাতরে নিক্ষেপ করেছে। একটা দুইটা পাথর নয়, এমন ভাবে পাথর নবীজির গায়ের মধ্যে লাগছে। মুফাসসিরিন কেরাম বলেন, বাচ্চারা যেমন বাটল দিয়া পাখি মারে, পাখি মারে না, শক্ত ইটা কোনা দিয়া পাখি মারে, বাচ্চারা যেমন বাটল দিয়া পাখির গায়ে আঘাত করে, বিশ্ব নবীজির গায়ে তায়েফের যুবকেরা একটা দুইটা নয়, বাটলের মাধ্যমে ছোট ছোট পাথর দিয়ে নবীজিকে আঘাত করেছে। যে নবীর গায়ে বসা বসা হারাম, মাসি বসা হারাম, ওই নবীর পাক মোবারক বদনের মধ্যে তারা একটা দুইটা নয়, অসংখ্য পাথর নিক্ষেপ করেছে বাটলের মাধ্যমে, শক্ত হাত। এমন ভাবে তারা শক্তভাবে পাথর আঘাত করেছে, নবীজির কাপড় ভেদ করে, চামড়া ভেদ করে, স্কিন ভেদ করে হাড়ের মধ্যে যায় লাগছে। আবার বন্ধু, ইসলাম আমানত রক্ষার্থে নবীজি দাওয়াতের মেহনত করেছেন, এত কষ্ট নবীজির হয়েছে। প্রত্যেকটা পাথরের কোণা লাগার সাথে সাথে নবীজির গায়ের থেকে রক্ত প্রবাহিত হওয়া শুরু করেছে। রক্ত পড়তে পড়তে জুতার সাথে পা আটকে গেছে। নবীজি তখনও বদদোয়া করে নাই, নবীজি তখনও বদদোয়া করে নাই। সাথে সাথে পাহাড়ের ফেরেশতা চলে আসছে, বলে পয়গম্বর, আপনি যদি বলেন দুই পাহাড়ের চাপা দিয়া তায়েফবাসীকে শেষ করে দেয়, বিশ্ব নবীজি বলেন না না, তারা যদি ধ্বংস হয়ে যায়, আমি যে আল্লাহর রাসূল এটা জানবে কারা? আমি যে আল্লাহর রাসূল দ্বীন প্রচারের জন্য আসছি, আমার কালেমা গ্রহণ করবে কে?
তাদেরকে মারা যাবে না। বিশ্বনবীজি বদদোয়া করে নাই, বলেন সুবহানাল্লাহ। কিন্তু ওই দিন এমন অবস্থা হয়েছে, আসমানের ফেরেশতারা কাঁদছে, জমিনের মাখলুক তারা কাঁদছে, এমন ভয়াবহ অবস্থা। আমানত রক্ষা করার জন্য সাহাবায়ে কেরাম নবীকে এত সহযোগিতা করেছে, ইসলাম নামক আমানত নষ্ট করা যাবে না। আমার বন্ধুরা, ওই যে একজন সাহাবী মহিলা দুধের বাচ্চা নিয়ে নবীজির দরবারে চলে আসছে, বলে হুজুর এই যে দুধের বাচ্চা দিলাম, এটাকে আপনি নিয়ে নেন। যুদ্ধ চলতেছে, জিহাদ চলতেছে, চতুর্দিকে জিহাদের আওয়াজ। মহিলা বলে, ও পয়গম্বর, এই যে বাচ্চা দিলাম, যুদ্ধের ময়দানে আপনি নিয়ে যান। এবার বিশ্বনবীজি ডাকতে বলে, ও মহিলা, দুধের বাচ্চা দিয়ে আমি যুদ্ধের ময়দানে করব কি? জিহাদের ময়দানে তো মনোবল দরকার আর শক্তি সাহসের দরকার। আরে মহিলা, দুধের বাচ্চা দিয়ে আমি করব কি? মহিলা ডাকতে বলে, ও বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, ওগো পয়গম্বর, আপনি আমার বাচ্চাটা নিয়ে যান। যখন যুদ্ধের ময়দানে জিহাদের ময়দানে আপনার দিকে তীর আসবে, আপনার দিকে যখন তরবারি আসবে, বল্লম আসবে, ওই দিকে আমার বাচ্চাকে ধরবেন যাতে আপনার গায়ে আঘাত না লাগে। আমার বাচ্চা উপর দিয়া বল্লমের আঘাত, তীরের আঘাত, তরবারির আঘাত চলে যাবে। আমার বাচ্চাটা যদি তরবারির আঘাতে, তীরের আঘাতে শহীদ হয়ে যায়, কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে দাঁড়ায় বলবো, আল্লাহ আমি কিন্তু শহীদের মা। আল্লাহু আকবার বল, আমি কিন্তু শহীদের মা। ওগো আল্লাহ, আমার কিছুই ছিল না, ইসলাম রক্ষার্থে আমার বাচ্চা দিয়ে আমি আল্লাহ সহযোগিতা করেছি। ওগো আল্লাহ, আমি কিন্তু শহীদের মা। সুবহানাল্লাহ বলে। আরেকজন মহিলা চলে আসছেন জিহাদের ময়দানে, তার বাবা চলে গেছে, তার প্রাণের স্বামী চলে গেছে, তার দুই দুইটা সন্তান চলে গেছে। জিহাদ চলতেছে, মহিলা জিহাদের দিকে দৌড় শুরু করছে। দৌড়ায় দৌড়ায় মহিলা জিহাদের ময়দানের দিকে যায়, সাহাবার সাথে দেখা হয়ে গেছে। সাহাবী ডাক দেয় বলে, ওগো মহিলা, তুমি কোথায় যাও? বলে যুদ্ধের ময়দানে। বলে যায় লাভ নাই, যায় করবা কি? এই জিহাদের ময়দানে তোমার কলিজার টুকরা দুইটা সন্তান এসেছিল, তারা শহীদ হয়ে গেছে, তুমি যায় করবা কি? মহিলা ডাক দেয় বলে, সন্তান শহীদ হয়েছে কষ্ট নাই, বলো আল্লাহর রাসূল কেমন আছে? আল্লাহু আকবার। দেখেন, বাচ্চা শহীদ হয়েছে তার কষ্ট নাই, বলে আল্লাহ রাসূল কেমন আছে বলো। এই মহিলা আরো জোরে দৌড় শুরু করছে, দৌড়ে যাইতেছে, আর একজন সাহাবীর সাথে দেখা হয়ে গেছে। ডাকতে বলে, আরে মহিলা, তুমি কোথায় যাও? বলে জিহাদের ময়দানে। বলে কেন যাও, যায় করবা কি? বলে যাইতেছি আমি যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূলকে দেখার জন্য। বলে শোনো, তোমার প্রাণের স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা বলেন, স্বামী শহীদ হয়েছে আফসোস নাই, আমার দিলে কষ্ট নাই। বলে আল্লাহ রাসূল কেমন আছে? তারা স্বামীর চাইতে সন্তানের চাইতে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এরপরে মহিলা দৌড়ের স্পিড আরো বেড়ে গেছে, যুদ্ধের ময়দানে কাছাকাছি চলে গেছে। সাহাবায়ে কেরামদের একটা কাফেলা দাঁড়ায় বলে, মহিলা তুমি কোন কোথায় দৌড়াও? বলে আমি জিহাদের ময়দানের দিকে যাই। বলে যাই করবা কি? তোমার জন্মদাতা পিতা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। মহিলা বলে, বাবার কথা শুনতে আসি নাই, স্বামীর কথা শুনতে আসি নাই, আমার সন্তানের কথা শুনতে আসি নাই। বলে আল্লাহর রাসূল কেমন আছে আমি আগে জানতে চাই। সুবহানাল্লাহ। মুহাম্মদ আরবি হাইয়া নবী রস্তে পেশুয়া, আলম হুয়া ইসকে পয়দা ইসসে উজালা, আলম হুয়া ইসকে পয়দা ইসসে উজালা, শফিউল উমাম হামারা নবী রোজ কিয়ামত, শফাআত করেগা আল্লাহ কি পাস গুনাহগার উম্মত, শফাআত করেগা আল্লাহ কি পাস গুনাহগার উম্মত।